কি বুদ্ধি রে ভাই! সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জীবনে অনেক ভিডিও দেখেছেন, আজকের এই ভিডিওটা আপনারা যদি দেখেন তাহলে এই বুদ্ধির সাথে আপনি অবশ্যই তারিফ করতে হয়। দেখেন ওই ছেলেটা কোথায় লুকিয়েছে, ওই ছেলেটা লুকিয়েছে এই পাখিটি ধরার জন্য। ওই পাখিটিকে সত্যি ধরতে পারবে? আপনি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে আপনার অবশ্যই আনন্দ লাগবে, ভালো লাগবে এবং বুঝতে পারবেন, আপনার অভিজ্ঞতা হবে, জ্ঞান হবে, আপনিও পারবেন এভাবে যে কোনো একটি পাখি ধরতে এবং যে কোনো পাখিকে পোষ মানাতে। দেখুন ওই ছেলেটা ধীরে ধীরে একদম পাখির কাছে আসতেছে এবং কাছে এসে ওই পাখিটাকে ধরার চেষ্টা করবে না, শুধু ধরেই ফেলবে। এই বুদ্ধির তারিফ আপনাকে অবশ্যই তারিফ করতে হবে। ওই ছেলেটাকে দেখেছিলেন, ওই ছেলেটা ঢুকেছে এই একটা কচুরি পানা যেটাকে বলে আমরা সিলেটি ভাষায় জার্মন, এই জার্মনের ভিতরে কিন্তু ছেলেটা লুকিয়ে আছে। ওই জার্মনটা ধীরে ধীরে তার কাছে আসতেছে, আসতেছে, আসতেছে এবং এভাবেই এসে এটা আপনারা দেখতে থাকেন, একটু নিশ্চুপ থাকি, কিছুক্ষণ ধরেই আপনাদেরকে দেখাবো। আসতেছে, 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 আসিতেছে, আসিতেছে। কথা বলবেন না, কথা বললে কিন্তু পাখিটা চলে যাবে, অবশ্যই পাখিটা চলে যাবে। এখানে পাখিটা আসতেছে, এই যে এটা কিন্তু চোখে দেখতেছে। আবার মানুষটা কোথায় আছে? এই জার্মানি বা জলের নিচে। অবশ্যই আপনারা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা যদি দেখে যান তাহলে অবশ্যই এই বুদ্ধি টেকনিক কাজে লাগিয়ে আপনি হতে পারেন এমন একটা বুদ্ধিজীবী। দেখুন বন্ধুরা, আজকে পাখিটাকে ধরেই দেখাবো সম্পূর্ণ ভিডিওটি। এই ধরে ফেলেছে, ধরে ফেলেছে, ধরে ফেলেছে, ধরে ফেলেছে। আহা।